আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো দারুণ এবং সবচাইতে লোভনীয় স্বাদের রুই মাছের একটি দুর্দান্ত রেসিপি, যা খেতে হয় ভীষণ মজার। আর এই রেসিপিটি খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে সবাই। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে বড় বড় সাইজের রুই মাছগুলোকে কেটে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে একটা কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে একে একে সবগুলো রুই মাছগুলোকে দিয়ে দিয়েছি। রুই মাছগুলোকে কিছুক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করে এপাশ ওপাশ উল্টে কিছুক্ষণ ধরে ভেজে নিব। রুই মাছগুলো এইভাবে ভেজে রান্না করলে খেতে হয় ভীষণ মজার। তবে আপনারা যদি চান না ভেজে রান্না করবেন, সেক্ষেত্রে আপনারা না ভেজেও রান্না করতে পারেন। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি তুলে নিব। এদিকে মাছ ভাজা তেলেই আমি দিয়েছি মরিচের ফালি, পেঁয়াজ কুচি, তেজপাতা, এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নিয়ে এখন আমি হলুদের গুঁড়া, শুকনো মরিচ বাটা, অল্প অল্প করে আদা বাটা, 2-3 কোয়া রসুন বাটা, জিরা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিব। আপনি যত ভালো করে এই মশলাগুলোকে কষিয়ে নিতে পারবেন ঠিক ততটাই পারফেক্ট এবং লোভনীয় হবে আজকের এই রেসিপিটি। যতক্ষণ ধরে এবং যত বেশি সময় ধরে আপনি এই মশলাটাকে কষিয়ে নিতে পারবেন, এই রেসিপির টেস্ট কিন্তু তত বেশি মজা লাগবে। এইভাবে করে তেল উঠে আসা পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন, আজকের এই রেসিপি আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন আমি আবার নাড়াচাড়া করে মাছগুলোকেও মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নিব। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার নাড়াচাড়া করে এখন আমি মিশিয়ে নিচ্ছি। আর যারা এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এইভাবে করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিলাম। এখন আমি আবারও মিশিয়ে নিচ্ছি। আর আজকের এই রেসিপিটি কিন্তু হয় ভীষণ মজার। যারা এইভাবে এখনও রেসিপি ট্রাই করেনি অবশ্যই ট্রাই করে দেখবেন। এখন দিয়ে দিলাম জিরা গুঁড়া। আমি জিরাগুলোকে ভালো করে টেলে নিয়েছিলাম, ভালো করে টেলে নিয়ে গুঁড়া করে নিয়েছি। টেলে নেওয়া জিরার গুঁড়া দিয়ে এখন আমি নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর এক বলক চলে আসলে এখন দিয়ে দিলাম টমেটো। এই রেসিপিতে টমেটো দিলে খেতে ভালো লাগবে।
এখন আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে কিছুক্ষণ পর ঢাকনা তুলে এখন আমি আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যারা রান্নার ক্ষেত্রে একেবারেই নতুন তারা কিন্তু চাইলেই আজকের এই রেসিপিটি দেখে খুব সহজেই রুই মাছের এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। এইভাবে করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে ভালো করে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু লবণটা একটু চেক করে দেখবেন। এখন আমি আবার কিছুক্ষণ ধরে ভালো করে রান্না করে নিব। এই রেসিপিটি একেবারেই সহজ, কিন্তু খেতে হয় ভীষণ মজার। এখন আমি আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করেই কিন্তু রান্না করে নিতে হবে। আর রান্নার কালারটা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আর কিছুক্ষণ রান্না করেই আমি নামিয়ে নিব। এইভাবে করে কিন্তু রান্না করে নিতে হবে। রান্নাটা কিন্তু এখন শেষ, আমি চুলাটা অফ করে দিব। আর এই তো দেখতেই পারছেন তৈরি হয়ে গেল দারুণ স্বাদের রুই মাছের এই রেসিপিটি। কেমন হয়েছে এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করব ভালো লেগেছে আপনাদের কাছে। নতুন কোনো ভিডিওতে খুব শীঘ্রই নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।